এটা তো অনেক লম্বা চড়া কথা বলার মতো জিনিস এবং উচ্চমার্গীয় ইস্যু এটা নিয়ে অনেক কথা বলা দরকার কিন্তু সে সময় আমাদের হাতে না ঠিক একইভাবে নারী পুরুষ দাম্পত্য জীবনে যখন তারা বসবাস করবে একসাথে থাকবে আল্লাহ বলেছেন আর রেজাল আসা মেয়েদের উপর আল্লাহ তালা পুরুষদেরকে অভিভাবক করেছেন এটা শৃঙ্খলার প্রয়োজনে একটা দোকান দুজন লোক যদি মিলে চালায় তাদের একজন মালিক একজন অধীনস্থ হয় একজন ম্যানেজার আরেকজন তার সহকারী হয় এটা শৃঙ্খলার প্রয়োজন একটা সংসার টিকার জন্য এরকম শৃঙ্খলার প্রয়োজন হয় কিন্তু পশ্চিমারা আমাদেরকে উস্কায় আমাদের বোনদেরকে উস্কায় কি উস্কায় বদ্ধ করে থাকবো না কুড়ের ঘরে থাকব না স্বামীর কথা মানব না দেখবে এবার জগৎটাকে হান করব তান করব। শিয়াল গুলো সব মুরগিদের স্বাধীনতার জন্য মিছিল টিসিল করে এগুলাকে বের করার পরে খেয়ে পড়ে শেষ করে আর দেখার কেউ থাকে এর মানে আমি এটা বলছি না যে ইসলাম বলে মেয়েরা হয়েও স্বামী সংসার করেই যাবে বলবে না না সেটা বলে না মোটেই স্বামী যদি অত্যাচার করে তার অত্যাচার থামাবার জন্য তিনটা স্টেপ দিয়েছে যে সমস্ত আমাদের বোনরা এসকল বাটপারদের বাটপারির পালায় পড়ে তারা অতি স্বাধীন হতে গিয়ে তারা নিজেদের নিরাপত্তা নষ্ট করেছে সব শেষ করেছে তারাই জানে যে এদের প্রতারণার খপ্পরে পড়ে তারা কি হারিয়েছেন তবে এর মানে আমি এটা বলছি না যে ইসলাম বলে মেয়েরা টর্চার্ড হয়ে স্বামী সংসার করেই যাবে কিচ্ছু বলবে না না সেটা বলে না মোটেই না স্বামী যদি অত্যাচার করে তার অত্যাচার থামাবার জন্য কোরআন তিনটা স্টেপ দিয়েছে এক নম্বর স্টেপ হলো যে তিনি তার উভয় পক্ষের লোকজনকে প্রথম নিজে চেষ্টা করবেন ভালোবাসা দিয়ে আদর দিয়ে সোহাগ দিয়ে বুঝিয়ে কাউন্সিলিং করিয়ে অন্যদেরকে দিয়ে করিয়ে বিভিন্ন সেক্ষেত্রে সেক্ষেত্রে তিনি বিচ্ছেদের চিন্তা করতে পারেন শেষ চিকিৎসা হিসাবে বলে না ইসলাম যে সে নির্যাতিত হয়ে সারা জীবন বসে থাকবে তবে সবর করবে বিশেষ করে আমি একটা কথা সবসময় বলি ভাই দাম্পত্য জীবনের শুরুতে একটু ধকল যায় ধকল ধকল একটা পর্যায়ে ঠিক হয়ে যায় আমি সবসময় একটা কথা বলি কি জানেন মুসলমান ফ্যামিলিগুলোর ইভেন ভারত মহাদেশের হিন্দু ফ্যামিলিগুলোর একটা সামাজিক পারিবারিক সৌন্দর্য কি জানেন সেটা হলো স্বামী স্ত্রী স্বামী স্ত্রী শুরুতে যখন সংসার শুরু করে অনেক সময় স্বামীটা একটু অমানুষ হয় বউর উপরে জোলম করে বেশি প্যান প্যান করে পরের ঘরে আসা মেয়েটাকে ম্যাচ করতে সুযোগ দেয় না কষ্ট দেয় কিন্তু ভাই সংসার যখন আস্তে আস্তে ভারী হয় ছেলে মেয়ে যখন আস্তে আস্তে বড় হতে থাকে এসব ছেলে মেয়েগুলা কার বাহিনী হয় মার মার না বাপের হ্যাঁ অতএব যেসব বোনরা যদি সহনীয় পর্যায়ে হয় আমি তাদেরকে বলছি সবর করেন বেশি দেরি নাই আপনার বাহিনী ভরে যাবে ইনশাআল্লাহ ছেলে মেয়ে নাতি পুতি সবগুলো দেখবেন আপনার পক্ষে বুড়া যখন দেখবেন আস্তে করে ওই যে ফোনা আলা সাপ যেরকম আস্তে ফোনা বন্ধ করে গর্তে ঢুকে যায় বুড়া দেখবেন যখন জব দেখবে যে বুড়ির পাশে সব বাহিনী দাঁড়ায় গেছে তখন বুড়া দেখবেন আস্তে সাইজ হয়ে গেছে বুঝতে পারছেন বুড়া তখন আস্তে কি হয়ে যাবে তখন বুড়া দেখবেন ওই তুসবিনিয়া মসজিদে চলে গেছে আর আসতে চায় না মজেন সব ঠেলে বলে চাচা বাইরন দরজা বন্ধ করবো কিন্তু তোমাদের চালা একটু জিকিরও করতে পারি না কারণ বাসায় জায়গা বুড়ার না তখন বুড়ির রাজত্ব থাকে আর যেসব মেয়েরা ওই তথা কথিত নারী বাড়িদের উস্কানিতে পড়ে বলে না থাকবো না আর বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে বাইরে যায় তারা একুল উকুল সব হারিয়ে এরপর আফসোস করে অনেক মেয়েরা আছে অধৈর্য হয়ে বাহর বাড়ি চলে যায় না থাকবো না গাটি বুসকারিয়া এরপরে বাহর বাড়ি যাওয়ার পরে যখন দেখে আশপাশে মানুষ ফিস করে অথবা ফিস ফিস না করুক নিজের কাছে খারাপ লাগা কাজ করে যে সে আপনার কষ্ট করছে সে আপনার মনটা ছোট তখন সে মনে করে আরে স্বামীর সংসার একটু কষ্ট হলেও টিকে থাকতাম একসময় সংসারটা আমার হতো কিন্তু এখন তো এখানে ভাবির সংসারে আমি আসি সঙ্গ বাপের সংসারে আমি আসি ভালো লাগে না তার তো এটা যদি কোনো মেয়ে জুলোমের শিকার হয় বা বাড়িতে আসে সেটাকে উদারতার সাথে দেখতে হবে সেটা যেমন কর্তব্য সমাজের মানুষটাকে দোষের সাথে দেখবে না অনেক মেয়ে আছে স্বামী নির্যাতনের যেরকম অবিচার এরকম ঢালা মেয়েদেরকে কষ্ট দেওয়া যেরকম অন্যায় একটা মেয়ে এমনি ডিভোর্সই হয়ে আসছে আবার তাকে খোঁচা কোনো খোঁচানো এটা আমাদের সমাজের একটা রোগ আবার সেই সাথে কথায় কথায় স্বামীর সংসার ত্যাগ করাটাও কি রোগের এই জন্য এক্ষেত্রে ছাড় দিতে হবে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে আসতে হবে সবর করতে হবে আল্লাহ আমাদের সবাইকে সবরের তৌফিক দান করুন সবর ছাড়া দাম্পত্য জীবনে সুখ কখনো সম্ভব হতে পারে যারা বিয়ে করতে চান আগে থেকে সবরের এক্সারসাইজ করেন সবর ছাগল চড়াবেন বেশি করে ছাগল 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 চড়ালে সবর আসে হাসতেছেন আপনারা আল্লাহ সমস্ত নবীদেরকে দিয়ে ছাগল চড়িয়েছেন কেন জানেন ছাগলের সিস্টেম কি বলেন তো ছাগলের গলা রশি থাকে আপনি টানেন উত্তর দিকে ছাগল কোন দিকে যায় আপনি টানেন পশ্চিম দিকে ছাগল কোন দিকে যাবে ছাগল এটা ধরেই নিছে যে এই বেটা রাখাল আমাকে যেদিকে টানবে তার উল্টা দিকেই ঠিক এটা সে ধরেই এটা যে এর কথা শোনা যাবেই না ছাগল উত্তর দিকে যাচ্ছে আপনি দক্ষিণ দিকে টানছেন এরপর আপনি যদি ছাগলের কথা শুনে আপনি আপনি উত্তর দিকে ঠিক আছে যা উত্তর দিকেই যাই তখন ছাগল বলে না নিশ্চয়ই এদিকে যাহার নাম আছে তাহলে সে আবার উল্টার দিকে যাও এই যে তেরা একটা প্রাণী আল্লাহ সৃষ্টি করেছেন তার অনেক গুণ আছে বৈশিষ্ট্য আছে কিন্তু এই ক্ষেত্রে তেরামি করে সে তো ছাগলের রাখালি করে রাখাল হয় ছাগল যদি বলে তুই চোদ্দ করে ছাগল এই জন্য বুদ্ধিমান রাখাল হলে ওই যে ধৈর্যের ট্রেনিং হয় সে কি করে ছাগল বেশি টানা টানি করলে আস্তে একটু ডিল দেয় যে বাবা তুই মরিস না থাক একটু ছাড় দেয় ছাড় দিয়া আবার একটু টানে আবার একটু ছাড় দেয় এভাবে করতে করতে জায়গা পর্যন্ত নিয়ে যায় তো একটা সংসার যখন আপনি চালাবেন বা একটা অফিস আদালত চালাবেন আবার এখানে কেউ ভুল বুঝেন না যে ছাগল দিয়ে কারে কি বুঝেছেন না এরকম কোনো উদ্দেশ্য না উদ্দেশ্য হলো যে দাম্পত্য জীবন কেন যে কোনো কাজ করবার আগে সবরের এক্সারসাইজ ট্রেনিং নিতে হয় এই যে নবীদেরকে আল্লাহ তালা এইভাবে ট্রেনিং দেওয়া হয়েছেন জাতি অনেক বেয়ারা কাজ করবে অনেক উল্টাপাল্টা করবে অনেক সময় সঠিকটাও করবে সবর করতে হবে স্ত্রীকেও সবর করতে হবে স্বামীকেও সবর করতে হবে সবর এবং শকর ছাড়া জান্নাতে যাওয়া যাবে না দাম্পত্য জীবনে সুখী হওয়া যাবে এক ভদ্রলোক এক কালো মহিলার সাথে তার বিয়ে তো ভদ্র মহিলা তার স্বামীকে বলতেছে যে দেখো আমরা দুইজনে জান্নাতি কারণ তুমি টের পাইছি কেমনে কারণ আমার মতো কালো মানুষ পাইয়াও তুমি আল্লাহর তুমি সবর করতেছ তুমি সবর করতেছ আমার মতো কালো মানুষ পাইয়াও তোমার বাপমা ধরে আমার মতো কালো মানুষের সাথে বিয়ে দিছে তাও তুমি সবর করে নিছ সবরকারী জান্নাতে যাবে আর আমি কালো হয়েও তোমার মতো ভালো মানুষ পাইছি সবরকারী মানুষ পায় আমি আল্লাহ শকর আদায় করতেছি তো সবর আর শকরকারী জান্নাতে যায় সেজন্য আমার সুধারণা যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে আল্লাহ তালা আমাদের সবাইকে দাম্পত্য জীবনে সুখী হওয়ার তৌফিক দান করুন সবরের এক্সারসাইজ করবেন যুবক খোলাপান হুটহাট করে বিয়ে করে চুনত্ব নুন খসলে তালাক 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 মারে বোরে মারে বোর চোদ্দ গোষ্ঠীর মারে তিন তালাক মানে তিন হাজার তালাক মারে এগুলো জঘন্য অপরাধ এগুলো করা যাবে আল্লাহ আমাদের সবাইকে কামরুলত তফিক দান করুন জেজাক মুল্লাহ খেরা ওয়াখুদা ও আদিম হাদুল্লাহ বিলাহ